জুলাই আগস্টের এই ঐতিহাসিক গণ অভ্যানকে স্মরণীয় করে রাখার জন্য পাঁচই আগস্টে আপনি সংসদ নির্বাচনের আহ্বান করতে পারবেন তাহলে জাতি আপনাকে স্মরণ রাখবে এবং এই দিবসকে আপনি স্মরণীয় করে রাখতে পারবেন আমরা খুব কাজ করে দেখেছি তিন থেকে চার মাসের বেশি প্রস্তুতিতে সময় লাগে না বারোই জুন নির্বাচন হয়েছিল বর্ষাকালে আমি নির্বাচনে নির্বাচন করে মাস গরম এবং আছে যদি জুলাই আগস্টের আমাদের ভাদ্র মাসে বৃষ্টির সময় যদি বাংলাদেশে এই দক্ষিণ এশিয়ায় পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য সবচেয়ে বৃহৎ গোরাব উত্থান সংগঠিত হতে পারে তাহলে কেন নির্বাচন নয় একজন জিয়াউর রহমানের জন্ম হয়েছিল বলেই উনিশশো সালে আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ পলায়ন করার পরেও বাংলাদেশে স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য একজন মেজর উপস্থিত ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্ম হয়েছিল বলেই উনিশশো পঁচাত্তরের জাতীয় সংকটময় দিনগুলি পার করা গেছে এবং সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে এদেশের রাষ্ট্রপতি রাষ্ট্রপতি রহমানের শুভ সূচনা সেই দিনই হয়ে গেছিলেন সেই নেতৃত্বের মধ্য দিয়ে একজন রহমানের জন্ম হয়েছিল বলেই উনিশশো সালে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের পুনরাবর্তন হয়েছিল যে গণতন্ত্রের কবর রচনা করেছিলেন শেখ মুজিবুর রহমান বাকশারের চতুর্থ সংশোধনের মধ্য দিয়ে এখন আইন বাংলাদেশের উৎপত্তি হয়েছিল রাষ্ট্রপতি সহিত জিয়া রহমান শাহাদত বরণ করার পরে ক্রমাগত ষড়যন্ত্রের শুরু হয় সেই ষড়যন্ত্রের পরে দীর্ঘ সামরিক স্বৈর শাসনের বিরুদ্ধে ক্রমাগত লাগাতার আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গড়ে ওঠা দেশনেত্রী বেগম খালেদা ইতিহাস রচনা করলেন সামরিক স্বৈরাচারের পতন হল বিএনপির রাজনৈতিক ইতিহাসে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের মাননীয় নেতা জনাব তারেক রহমানের কেবলই ইতিহাস আর ইতিহাস গড়া উনিশশো এর সে সামরিক সৈর শাসন বিরোধী গণবুত্তানের পরবর্তীতে উনিশশো একানব্বই সালে বাংলাদেশে ঐতিহাসিক দ্বাদশ সংশোধনের মধ্য দিয়ে বাংলাদেশে সংসদীয় রাজনীতির প্রবর্তন হয় সংসদীয় সরকারের প্রবর্তন হয় এটাও আর এক ইতিহাস যা আজ পর্যন্ত কোন রকমে টিম টিম করে চলছে উনিশশো ছিয়ানব্বইতে তখন আমি একজন সংসদ সদস্য হয়েছিলাম সরকারের যে বিধান প্রথমে আমরা মানতে চাইনি বিধানের মুখে আমরা মেনেছি সেই বিধান বেগম নেতৃত্বেই সারা রাত সংসদে আলোচনার মধ্য দিয়ে কেয়ার সরকারের প্রবর্তন হয় তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা চালু হওয়ার মধ্য দিয়ে আরো তিনটি নির্বাচন অনুষ্ঠিত হয় বাংলাদেশের মানুষ রাজনৈতিক সংস্কৃতি হিসেবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে যখন আপন করে নিল সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিলুপ্ত করার জন্য আবার শেখ মুজিবের সেই বাকশালী কায়দায় তদীয় কন্যা শেখ হাসিনা দুই হাজার সালে পঞ্চদশ সংশোধনের মধ্য দিয়ে সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করলেন প্রশ্ন হলো দু সালের সে সরকারে সংবিধান সংশোধন সংখ্যা গরিষ্ঠ জাতীয়তাবাদী দলের ছিল কিন্তু বেগম জনগণের বিরুদ্ধে যে নিজের ক্ষমতাকে করার জন্য কোন রকমের সাংবিধানিক অপকৌশল প্রয়োগ করতে চাননি তিনি এ দেশেরই নেত্রী দেশ তার কাছে ওপরে জনগণ তার কাছে সর্বাগ্র শেখ হাসিনা এই পঞ্চদশ সংশোধনের পরে এবং তার আগে থেকেই এক দলীয় শাসন ব্যবস্থা এবং এক দলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েমের যে উদগ্র বাসনা তাকে পেয়ে বসছিল যার কারণে বাংলাদেশে অপশাসন স্বৈর শাসন এবং ফেস্টিবাদের দীর্ঘস্থায়ী ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়ে গেছিল প্রায় তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার জন্য ক্রমাগতভাবে আমাদের নেতা জনাব তারেক রহমান অবিরাম সংগ্রাম এবং নেতৃত্ব দিয়ে গেছেন আমি বিদেশে থেকে ওনাকে সহায়তা করেছি আমি জানি প্রতিটা মুহূর্তে উনি কিভাবে এদেশে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন আমাদেরকে আজকে অনেকেই অনেক বাচ্চা আলো সরি আমার একটু অসুবিধা হয়ে যায় ওই দীর্ঘ দশ বছর বিদেশে থাকার কারণে আর কি যারা অল্প বয়সে সরকার পরিচালনার দায়িত্ব পেয়েছেন তাদেরকে মিন করছি অনেক রকমের অভিজ্ঞতা না থাকলে কিছু কিছু দেশের জন্য ক্ষতিকর হয়ে যেতে পারে সেজন্য বলছি আন্দোলন সংগ্রামের প্রতিটি স্তরে মুহূর্তে সারা বাংলাদেশের মানুষকে একত্রীকরণের জন্য এবং রক্তক্ষয়ী ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের জন্য আমরা যেভাবে দিনরাত আমাদের নেতা জনফতার রহমানের নেতৃত্বে কাজ করেছি এখানে সকলেই জানে আপনারা জানেন এক দিনে আসমান থেকে টপকে 5 আগস্ট পতিত হয় নাই ইজ দি রেজাল্ট অফ কন্টিনিউয়াস দিস এ কিউমুলেটিভ রেজাল্ট অফ কন্টিনিউয়াস ডেমোক্রেটিক মুভমেন্টাল ফাইট যেখানে বাংলাদেশের প্রত্যেক জনগণকে ফেসিবাদের বিরুদ্ধে একাত্মতা প্রকাশ করতে হয়েছে সংগ্রাম করতে হয়েছে আত্মদান করতে হয়েছে যার ফলে আমরা কবে হবে কিভাবে হবে কত রক্তক্ষয় হবে সেই হিসাবটা কেবল জানতাম না এখন ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য যেটা সৃষ্টি হয়েছে সেই জাতীয় ঐক্য ফাটল সৃষ্টি হওয়ার মতো কোন কোন পদক্ষেপ আমরা এখন দেখছি যেটা জাতির জন্য কল্যাণ বয়ে আনবে না সব কিছুর বিনিময়ে বাংলাদেশের সবচাইতে জরুরি হলো ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে ধরে রাখা মাননীয় প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলবো জাতীয় ঐক্যকে ধরে রাখার জন্য যত কৌশল আছে সেটা অবলম্বন করুন কিন্তু কোন উচ্চাবিলাসী কোন গোষ্ঠীর রাজনৈতিক উচ্চাবিলাস পরিপূরণের যেন আপনি হাতিয়ার না হন সেটা আপনাকে হবে আমরা অবশ্যই নতুন রাজনৈতিক থাকতে দলের আগমনকে স্বাগত জানাবো যদি সেটা কিংস পার্টি না হয় সেই রাজনৈতিক দল যদি সরকারের সাহায্য সহযোগিতা ছাড়া স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করে এই দেশের মানুষ সেটা স্বাগতম জানাবে কিন্তু কোন রকমের জনগণের সাথে যেখানে একমাত্র আমরা বলে থাকি জনগণই হচ্ছে সার্বভৌম শক্তির উৎস সাংবিধানিকভাবে জনগণই হচ্ছে সাংবিধানের রাষ্ট্রের সকল শক্তির মালিক এবং রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে প্রকৃত সেটা লেখা আছে সংবিধানের প্রথম ভাগে সেই মালিকানাকে যদি স্বীকার করি সার্বভৌমত্ব হচ্ছে জনগণের জনগণের সেই সার্বভৌমত্ব প্রতিনিধিত্ব করে তাদের নির্বাচিত প্রতিনিধি এবং সেই প্রতিনিধিত্বের কথা বলার জায়গা হলো সার্বভৌমত্বের বহিঃপ্রকাশের জন্য সংসদ সেই সংসদ হচ্ছে একমাত্র জায়গা যেখানে বাংলাদেশকে বিনির্মাণের জন্য সকল রকমের আলোচনা করা যাবে আন্ডার দি সান অন্তর্বর্তী সরকারের প্রথম ম্যান্ডেট হচ্ছে একটি সংসদ নির্বাচন অনুষ্ঠান করা সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ ভাবে যদি সংস্কার লাগে সংস্কার করতে হন কিন্তু সংস্কার সংস্কার খেলা যেন আমরা না করি। সেই সংস্কারই আমরা করতে আহ্বান করেছি যে এই সংস্কার সংসদ নির্বাচনের জন্য প্রয়োজন প্রধানত অগ্রাধিকার সেখানেই দিতে হবে নির্বাচন কমিশন গঠিত হয়েছে ভোটার তালিকা প্রণয়নের কাজ চলমান এবং প্রাতিষ্ঠানিক এবং আইনি সংস্কারের জন্য সমস্ত প্রস্তাব প্রদান করা হয়েছে আসুন আলোচনা করি আমরা কি সমস্ত সংস্কার প্রাতিষ্ঠানিক দরকার নির্বাচন কমিশনের জন্য কি কি সংস্কার দরকার আইনি ভাবে সেই সংস্কারগুলো আমরা করি কাগজি আইনি সংস্কারের জন্য সময় লাগার কথা নয় শুধু মতক্য হতে হবে বৃহত্তর অংশীজনের মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সুতরাং সময় সময় বেশি লাগার কথা নয় আমি নেব না শুধু একটা আহ্বান জানাব যদি মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকার ইতিহাসে আরো বেশি স্মরণীয় হয়ে থাকতে চান তাহলে জুলাই আগস্টের এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানকে স্মরণীয় করে রাখার জন্য আগস্টে আপনি সংসদ নির্বাচনের আহ্বান করতে পারেন তাহলে জাতি আপনাকে স্মরণ রাখবে এবং এই দিবসকে আপনি স্মরণীয় করে রাখতে পারবেন আমরা খুব হিসাব নিকাশ করে দেখেছি তিন থেকে চার মাসের বেশি প্রস্তুতিতে সময় লাগে না বারোই জুন নির্বাচন হয়েছিল বর্ষাকালে উনিশশো ছিয়ানব্বই সালে আমি নিজেও সেই একটা নির্বাচনে নির্বাচন করে জয়ী হয়েছিলাম তখন জ্যৈষ্ঠ মাস গরম এবং বৃষ্টি দুটোই আছে যদি জুলাই অগাস্টের আমাদের ভাদ্র মাসে বৃষ্টির সময় যদি বাংলাদেশে এই দক্ষিণ এশিয়ায় পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য সবচেয়ে বৃহৎ গণ অভ্যূতার সংগঠিত হতে পারে তাহলে কেন নির্বাচন নয়